এক নাম্বার আমল হলো কোরআন তেলাওয়াত করা। কি করা? আরেকটু জোরে বলতে হবে, কি করা? জিলহজ মাসের 10টি আমল আছে। কয়টি? 10টা আমল নিয়ে যান, জিলহজ মাসে এগুলা করবেন কন্টিনিউয়াসলি। এক নাম্বার আমল কোরআন তেলাওয়াত করবেন এবং বুঝে বুঝে করার চেষ্টা করবেন। দুই নাম্বার হলো দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ও দয়ার মালিক, জিলহজ মাসের যে ফায়দাটা, যে আমলটা সামনে কোরবান, এই পর্যন্ত তুমি আমার হায়াতটাকে বাড়ায়া দাও। আল্লাহর কাছে বেশি বেশি পরিমাণ দোয়া করা। তিন নাম্বার হলো সিয়াম পালন করবেন, 10 দিন পারলে 10 দিন করেন, বুঝেন না কথা? রোজা রাখেন কিংবা বেজোড় সংখ্যার মধ্যে রেখে দেন। চার নাম্বার হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ আদায় করা। কি করা? তাহাজ্জুদের নামাজ আদায় করা। পাঁচ নাম্বার হলো তাওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বেশি বেশি পরিমাণ, আর পারলে কিছু সদকা করে দেওয়া। কি করা? সদকা করা, দান করা। তাওবার সাথে সাথে কিছু সদকা করে দেওয়া, কিছু দান করে দেওয়া, তাওবা করা আল্লাহর কাছে। ছয় নাম্বার হলো হারাম উপার্জন বর্জন করা এবং জিহ্বার যে হারাম, অন্তরের যে গুনাহগুলা, সবগুলা থেকে নিজেকে বিরত রাখা এবং পরনিন্দা থেকে নিজের জবানকে হেফাজত করা। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমান মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি, আর মুসলমান মুসলমানকে হত্যা করা হলো কুফরি। জবানের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, মনের গুনাহ, যত রকম গুনাহ আছে সব গুনাহ থেকে বেঁচে থাকা। সাত নাম্বার আমল, আল্লাহ তাআলার জিকির করা বেশি বেশি পরিমাণ, জবানের মধ্যে জারি রাখা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এইভাবে করে জবানকে জিকির দ্বারা তরতাজা রাখা। 8 নাম্বার হলো সদকা করা, বেশি বেশি পরিমাণ দান করা। এখন তো আমাদের দান কমে গেছে, ঠিক কি না? আমরা দান কমাইয়া দিচ্ছি। জিলহজ মাসে বেশি বেশি পরিমাণ দান করবেন, দান করবেন, কারণ আল্লাহ তাআলা বলেন, হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর। এই জন্য বেশি বেশি পরিমাণ দান করবেন, দানের হাতটাকে প্রসারিত করবেন, দান বাড়াইয়া দিবেন। সপ্তাহে আমরা যদি 5 টাকা ডেলি যদি আমরা একটা চা যদি কম খাই, আর ওই টাকাটা যদি আমরা রেখে দিই, মসজিদে যদি দান করি, আমাদের আমলনামায় এটা যোগ হবে, ঠিক কিনা? আমরা একটা অ্যাকাউন্ট খুলতে পারি, যেটা আমরা মাসে বা সপ্তাহে আমরা 50 টাকা, 100 টাকা করে রাখতে পারি, পারি কিনা ইনশাআল্লাহ? 9 নাম্বার হলো আরাফার দিবসে রোজা রাখা। অন্যগুলা যদি নাও রাখতে পারেন, আরাফার দিন 9 তারিখ রোজা রাখবেন। কারণ এই রোজাটা যদি আপনি রাখেন, আপনার আগে এবং পরে গুনাহগুলাও আল্লাহ মাফ করবেন এবং রোজারও সওয়াব আল্লাহ তাআলা দিয়া দিবেন। এজন্য আমরা সকলেই আরাফার দিনে রোজাটা আমরা সকলেই রাখবো ইনশাআল্লাহ। কিভাবে রাখবো? সেদিন তো আমরা কেনাকাটায় অনেকে ব্যস্ত, অনেকে গরু আনতে ব্যস্ত, ঠিক কিনা? বলে এত কাজ, কিভাবে আবার রোজা রাখি? অনেকে মনেও থাকবে না, ঠিক কিনা? এজন্য এই রোজাটা আমরা ছেড়ে দিব না ইনশাআল্লাহ। 10 নম্বর হলো তাকবীর দেওয়া, বেশি বেশি পরিমাণ আল্লাহ তাআলা বড়ত্ব ঘোষণা করা। আমার সাথে বলেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি পরিমাণ দেওয়া, আল্লাহর বড়ত্ব বেশি বেশি পরিমাণ ঘোষণা করা, তাহলে আপনার উপরে খুশি হবেন তিনি কে? আল্লাহর বড়ত্ব বেশি বেশি পরিমাণ ঘোষণা দেওয়া।